আপনারা একটু এদিকে আসুন, আপনাদের একটা ছবি দেখাইতেছি। ছবিটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন তো, এখানে দুই ধর্মের দুইজন ধর্মীয় নেতা আছে। বলুন তো এই ছবিটা দেখে এই দেশে কোন ধর্মের মুসলিম না অমুসলিম এরা সংখ্যালঘু নির্যাতিত অবস্থায় রয়েছে? ছবি কি বলে? ছবির ভাষাটা কি? এখানে দেখা যাচ্ছে যে দুইজন ধর্মীয় নেতাই কেই গ্রেপ্তার করা হয়েছে। ধরলাম দুইজনেই রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার হয়েছেন। একজন গ্রেপ্তারের পরে পুলিশ তাকে হাজিরা দিতে আদালতে নিচ্ছে হুইল চেয়ারে করে, কারণ সুস্থ সবল মানুষটাকে এখন হুইল চেয়ারে করে নিতে হচ্ছে, তিনি সুস্থ নেই। কিন্তু লক্ষ্য করে দেখুন যে অমুসলিম কোনো ধর্মীয় নেতা, তাকে ডাব খাওয়ানো হচ্ছে, ডাবের কোমল পানীয় খাওয়ানো হচ্ছে। এই ছবি কি প্রমাণ করে না এদেশে মুসলিমরা কতটা নির্যাতিত, কতটা নিপীড়িত অবস্থায় রয়েছে? সেটাই বহন করে। আমাদের শত শত আলেমদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কোন মুসলিম কোন আইনজীবীকে দুনিয়া থেকে বিদায় করে দিছে? অথচ একটি মামলার আসামি, মামলা হতে পারে, পুলিশ মামলা হলে তাকে রাষ্ট্র তাকে অ্যারেস্ট করতে পারেন, তাকে আদালত বুঝবে তিনি অপরাধী কি অপরাধী না। আদালতে বিচার হওয়ার পূর্বেই আইনজীবীকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। কোন ধর্মের, কোন ধর্মের অনুসারী? এবং তারা এখনো বুক চিটিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের শত শত আলেমদেরকে, নিরপরাধ আলেমদেরকে ধরে ধরে বছরের পর বছর জেলে পুরে রাখছে। এবার ভাবুন আপনি, এই দেশে আসলে সংখ্যালঘু কারা, কোন ধর্মের মানুষেরা নির্যাতিত, নিপীড়িত। আর এই সংখ্যার আধিক্যতার আমরা মুসলমানরা আজও এই বিষয়গুলোকে উপলব্ধি করতে পারছি না। কবে পারবো, কবে পারা উচিত আমাদের, এটাই জিজ্ঞাসা।